ছাত্রছাত্রীরা ক্লাসে মনোযোগী না, একদমই না। এই কথাগুলো বেশ কয়েকটি স্কুল থেকে আসছে, যেখানে আমাদেরকে ডেকেছিলেন শিশুদের বা ছাত্রছাত্রীদের মানসিক স্বাস্থ্য উন্নয়নের জন্য কি করতে পারে। যেটি খেয়াল করলাম টিচারদের ডিসকাশন এবং ক্লাস অবজার্ভ করে সেটি দেখলাম আসলে ছাত্রছাত্রীরা ক্লাসে অনেক অমনোযোগী। অনেক সময় তারা ঝিমুচ্ছে, অন্যদিকে তাকাচ্ছে, কোনো খেয়াল নেই পড়াশোনায়, এমনকি তারা কোনো ধরনের নোটও করছে না। এই সমস্ত আচরণের কারণে শিক্ষক মণ্ডলী পড়েছে বিপাকে, কারণ তারা কোনোভাবেই এই শিশু, কিশোর কিংবা ছাত্রছাত্রীদের মনোযোগ আকর্ষণ করতে পারছে না পড়াশোনার ক্ষেত্রে। এতে শিক্ষক মণ্ডলীও বেশ হতাশ বোধ করছে, ছাত্রছাত্রীরা এবং তাদের পিতামাতারাও হতাশ বোধ করছে। আসলে যেটি আমরা দেখলাম বিভিন্ন অ্যানালাইজ করে, সেটি হচ্ছে আপনি খেয়াল করুন যে আপনার সন্তান যখন স্কুলে আসে খাবার দাবার সঠিকভাবে খেয়ে আসে কিনা। কারণ এটিও খেয়াল করা হয়েছে ক্লাসে অনেক সময় ছাত্রছাত্রীরা তাদের সহপাঠীদের ব্যাগ থেকে খাবার নিয়ে খেয়ে ফেলছে কিংবা ক্লাসে অমনোযোগী থাকছে। তাহলে আপনি যদি পিতামাতা হন, কয়েকটি কাজ আপনি বাসা থেকে করবেন যেন শিক্ষক মণ্ডলীর তেমন বেগ পেতে না হয় আপনার সন্তানকে লেখাপড়ার দিকে আগ্রহী করতে। প্রথমত আপনি পিতামাতা হিসেবে যেটি করবেন, আপনার সন্তান সেটা হোক শিশু কিংবা কিশোর, তাদেরকে অবশ্যই রাতে তাড়াতাড়ি ঘুমোতে যেতে সাহায্য করবেন। রাত দশটার মধ্যেই তাদেরকে বিছানায় পাঠিয়ে দেবেন এবং খেয়াল রাখবেন যখন বিছানায় যাবে তারা যেন কোনো ধরনের ডিভাইস, কোনো মোবাইল ফোন কিংবা টেলিভিশনের সামনে বসে না থাকে। তাদেরকে আসলে বিছানায় ঘুমোতে হবে, কারণ আপনার সন্তান যদি যথেষ্ট ঘুমায়, একজন শিশু বা কিশোরের জন্য নয় থেকে দশ ঘন্টা, তার মানে একজন অ্যাডাল্টের ক্ষেত্রে যতটুকু ঘুমানো প্রয়োজন তার চেয়ে বেশি ঘুমানোর প্রয়োজন আপনার সন্তান যিনি শিশু বা কিশোর। যদি যথেষ্ট ঘুমোতে পারে তাহলে পরের দিন সে ক্লাসে মনোযোগী হবে, কারণ তার শরীরে যথেষ্ট এনার্জি থাকবে এবং সঠিকভাবে ঘুমানোর ফলেও তার ব্রেনের যে কার্যক্রম, সেই কার্যক্রম বা সক্ষমতা বাড়বে। তাহলে তার মনোযোগ বৃদ্ধি পাবে, তার প্রবলেম সলভিং যে মেথড সেটি সে ব্যবহার করতে পারবে এবং তার যে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, সেটাও সে কাজে লাগাতে পারবে। এবং আরেকটি বিষয় যেটি করবেন সেটি হচ্ছে সকালে যখন ঘুম থেকে ওঠে তাকে অবশ্যই নাস্তা খাইয়ে তারপরে স্কুলে নিয়ে আসবেন। অনেক সময় শিশু যেহেতু সঠিকভাবে ঘুমায়নি কিংবা তাকে জোর করে বিছানা থেকে ওঠানো হয়েছে, সেক্ষেত্রে সে খেতে চায় না। তাকে অবশ্যই সকালের নাস্তা করে তাকে স্কুলে পাঠাবেন এবং যথেষ্ট পরিমাণে টিফিন দিয়ে তাকে পাঠাবেন, যেন সে ব্রেক টাইমে খেতে পারে এবং ক্ষুধায় যেন অন্য সহপাঠীর খাবার সে ব্যাগ থেকে নিয়ে না খায়। তাহলে এটা একটি ভালো লক্ষণ না তার জন্য। আপনি আপনার সন্তানের সঠিক যত্ন নেবেন, তাহলে স্কুলে যারা শিক্ষক মণ্ডলী আছে তাদের জন্য সহজ হবে আপনার সন্তানের শিক্ষাগত ব্যাপারগুলো সুষ্ঠুভাবে দেখা এবং পরিচালনা করার জন্য। এবং শিক্ষক মণ্ডলী অবশ্যই স্কুলের লেখাপড়া ছাড়াও ব্রেক টাইমে বিভিন্ন খেলাধুলা এবং এক্সারসাইজের মধ্য দিয়ে, ওয়ার্ম আপের মধ্য দিয়ে শিশুদের বা কিশোরদের ব্রেনটাকে ফ্রেশ করবে, যেন পড়াশোনায় সে মনোযোগী হতে পারে। তাই সন্তান যেন পড়াশোনায় মনোযোগী হয়, জীবনে সফল হয়, সেজন্য পিতামাতার যেমন কর্তব্য রয়েছে, শিক্ষক মণ্ডলীর একই রকম কর্তব্য রয়েছে। প্রত্যেকে যার যার দায়িত্ব এবং কর্তব্য সঠিকভাবে পালন করলে আমরা আগামী দিনের ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে তুলতে পারব। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।